মোমো তো জীবনে অনেক খেয়েছেন, আরও খাবেন। এই মোমোটা একদিন বানিয়ে খাবেন। নরম তুলতুলে অসম্ভব মজার একটা গ্লাস মোমো। এই মোমোটা যে এত বেশি মজাদার হবে আমি নিজেও ভাবতে পারিনি, বানিয়ে পুরোই সারপ্রাইজড হয়ে গেছি। আমার বাচ্চারা এটা এত বেশি পছন্দ করেছে যে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, আর মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর। তো আজকের এই গ্লাস মোমোটা আমি তৈরি করব সাবুদানা দিয়ে। তো সাবুদানা আমি এখানে এক বাটি নিয়েছি, ছোট বাটির। স্বাদ মতো লবণ আর অল্প একটু পানি দিয়ে ঠিক এইভাবে রেখে দিব। পানিটা ঠিক এরকম থাকবে, নিচে একটু ভেজা ভেজা পানি থাকবে। এই পর্যায়ে আমরা রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। 15-20 মিনিটের মধ্যে এটা নরম তুলতুলে হয়ে যাবে। এইটা ভিজতে থাক, এদিকে আমরা মোমোর ভেতরের পুরটা রেডি করে নেই। তো আমি এখানে এক পিস মাংস নিয়েছি, সুন্দর করে ব্লেন্ডারের জারে দিয়ে একটা কিমা তৈরি করে নিলাম। গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, স্বাদ মতো লবণ, অল্প একটু সয়া সস, একটু লেবুর রস, আর সাথে দিয়ে দিব সামান্য একটু কর্নফ্লাওয়ার। আর তার আগে দিয়ে দিচ্ছি এখানে একটু গরম তেল। তো অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে এটাকে আমি হাত দিয়ে মেখে এক সাইডে রেখে দিচ্ছি। তো এইটা একটু সেট হতে থাক, আর সামান্য একটু ধনিয়া পাতা দিলাম। তো এখন এক সাইডে এটা রেখে দিই, এটা সেট হয়ে যাবে এতক্ষণে। আর ওইদিকে দেখি সাবুটার কি অবস্থা। সাবুদানাটা একদম ভিজে ঠিক এরকম নরম হতে হবে, ভেতরে একটুও দানা দানা থাকা যাবে না। ঠিক এই পর্যায়ে আমরা এটাকে হাত দিয়ে মেখে নিব। তো হাত দিয়ে খুব সুন্দর করে মাখতে মাখতে এটা হাতে কিন্তু একটু চিটচিটা লেগে যাবে, যার কারণে আমরা এখানে একটু তেল দিয়ে নিব। তো তেল দিয়ে নিলে এটা সুন্দরভাবে মাখানো হবে, আবার মোমো যখন বানাবো তখনও কিন্তু খুব সুন্দর একটা শেপ দিতে পারবো। তো সামান্য একটু তেল দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। হাতটা সুন্দর করে ধুয়ে নিয়ে আবারও হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন দুই হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে চাপ দিয়ে আমরা একটা রুটির মতো তৈরি করব। তো খুব বেশি বড় না, আবার একেবারে যে মোটা হবে তাও না। তো ঠিক এরকম পাতলা করে আমরা ভেতরে সেই চিকেনের পুরটা দিয়ে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে যে কোনো ভাঁজে এটা তৈরি করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি চারদিক থেকে ঠিক এরকম ভাঁজ করে জয়েন করে দিয়েছি এবং দুই পাশে থেকে ধরে এইটাকে এইভাবে জয়েন করে দিলেই সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাবে। তো ঠিক এরকম হয়েছে সবগুলো। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, বানানো হয়ে গেছে। চলেন এগুলোকে এখন ভাপে সিদ্ধ করে নেব। ভাপে দেওয়ার জন্য নিচে পানি, উপরে একটা জালিযুক্ত পাত্রের উপরে আমি একটা কলা পাতা বিছিয়ে দিয়ে দিয়েছি। সেগুলো প্রায় 10 থেকে 15 মিনিট খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি উপরে একটা ঢাকনা দিয়ে। ব্যাস, এগুলো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা নরম এবং লোভনীয় লাগছে। যে কোনো একটা ডিপিং সস, গ্রিন সস অথবা টমেটোর সস দিয়ে গরম গরম পরিবেশন করবেন। এর থেকে মজাদার সুস্বাদু নাস্তা হতেই পারে না। ভালো লাগলে বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।